হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনার সামনে এসেছি ভিউয়ার্স view cash একটা পেজ ওয়েবসাইট। সো আমরা দেখে নিই view cash এ কেমনে আমরা অ্যাকাউন্ট খুলবো। Sign up from free. এখানে আমার ফার্স্ট ফুল নামটা দিবেন, ইমেইল, পাসওয়ার্ড, এগুলো দেওয়ার পর নেক্সট নেক্সট আমি আপনার দেখাচ্ছি কেমন দিবেন। নেক্সট, এখানে আমার স্বপ্ন আইডিটা দেবেন। So submit. আপনার ইমেইলে একটা মেসেজ যাবে। সো এটা ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল হবে। দেন যাবেন এখানে লগ ইন, দেন আপনার স্বপ্ন আইডিটা দেবেন, দেখবেন ইমেইলে একটা মেসেজ চলে যাবে। দেন পাসওয়ার্ডটা দেওয়ার পরে লগ ইন। হচ্ছে আপনার view cash. View cash একটা পেইড সাইট। তো আপনার দুইভাবে পেইড সার্ভিস ইউজ করতে পারেন। একটা হলো $50, একটা হচ্ছে $100। সো $50 দিয়ে ইনকাম করুন পার মান্থ, আপনার ওই ইয়েতে $50 পার মান্থ আসবে। যদি $800 দিয়ে আপনি সার্ভিস চালু করেন তাহলে আপনি প্রত্যেক মাসে ৮,০০০ টাকা করে পাবেন। সো আমি দেখে নেই আমরা কেমনে কাজ করব। এখানে আসবেন, অ্যাড করে চাপ দিবেন, দেখবেন অ্যাড পাবেন। এরকম প্রত্যেকটা অ্যাডে চাপ দিলে পরে যতক্ষণ টাইম তখন ওয়েট করার পরে আপনার 10 ইনকাম হয়ে গেল। এরকমভাবে আপনার 30টা অ্যাড দেখবেন পার ডে, আপনার $4, $3, $4 সামথিং থাকবে। তো প্রত্যেক দিন এরকমভাবে যখন আপনি ইয়ে করতে পারেন, প্রত্যেক মাসে আপনার 8,000 টাকা করে ইনকাম করতে পারবেন। আবারও বলে নিচ্ছি, এটা একটা পেইড সার্ভার। সো এখানে পেইড করার পরে আপনার আর্নিং করতে পারবেন, এছাড়া আর্নিং করতে পারবেন না। সো পেইড করার জন্য আপনার $100, দেন $50। সো $100 যদি ইয়ে করতে চান তাহলে আপনার প্রত্যেক মাসে 8,000 টাকা ইনকাম করতে পারবেন। আর যদি $50 দেন তাহলে প্রত্যেক মাসে 4,000 টাকা ইনকাম করতে পারবেন। আমার মতে, আমার প্রেক্ষাপটে আপনারা $100 দিয়েই <clears throat> সার্ভিসটা অন করবেন, দেন আপনাদের প্রত্যেক মাসে 8,000 টাকা ইনকাম হবে। সো ডলার ট্রান্সফার করার জন্য এভরিথিং হেল্প, কল মাই, নিচে দেখবেন ডেসক্রিপশন দেওয়া আছে। সো ওখানে আমার নাম্বার আছে এবং আমার স্বপ্ন আইডি আছে। তো এই স্বপ্নার আইডি দিয়েই আপনারা লগ ইন করবেন, I mean দিবেন, তাহলে হয়তোবা আমার সাথে সব হেল্প পাবেন, আমার সাথে সবসময় অ্যাড থাকবেন, যত সমস্যা হবে সলভ করে দেবো, টাকা উঠানো এবং <clears throat> যতই সমস্যা থাক। আর আপনাদের এখন দেখাচ্ছি কেমনে টাকা ট্রান্সফার করবেন। ব্যালেন্স এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্রান্সক্রিপশন পিন দেওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট মূলত আপনার ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টগুলো দরকার, যেমন পেপাল। সো হয়তো সবার এখন পেপাল নাই, আর বাংলাদেশ থেকে হয়তো পেপালটা এখনও ইয়ে দেয় না, তারপরেও কিছু সিস্টেম আছে ওগুলো করতে হয়। তো দেখেন কে কিভাবে করবেন। যদি অ্যামাউন্ট তুলতে হয় আমার ফোন দিবেন, আমি আপনাদের অ্যাকাউন্ট ট্রান্সফার করে দেব, টাকা দেব, কোনো সমস্যা নেই। আর সবশেষে আবার বলছি, আমার অ্যাকাউন্টে আপনারা, আমার স্বপ্নের আইডি এটা, তো এখান থেকে আপনারা সবাই লগ ইন করবেন এবং ধন্যবাদ। সবার জন্য ভালো কামনা রইল ভাই। আল্লাহ হাফেজ।